হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করবো সেটা হলো International Accounting Standard. মূলত ফাইন্যান্সিয়াল রিপোর্টিংয়ের ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রেজেন্টেশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। So International Accounting Standard tell the company how to present their financial statement properly. That is mean আপনারা কিভাবে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটাকে প্রেজেন্টেশন করবেন সেটার ব্যাপারে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডে খুব ক্লিয়ার কাট বলা আছে। What should be included, অর্থাৎ আপনারা কী কী ইনক্লুড করতে পারবেন, how it should look এবং এটা আসলে কিভাবে দেখাবেন, এন্ড ইন what order এবং কোন অর্ডারে বা কোন সিকোয়েন্সে আপনি দেখাবেন। It does not tell us যে how to calculate the number. That is mean এখানে কিন্তু বলে নাই যে নাম্বারগুলো কীভাবে ক্যালকুলেট করবেন, এবং এখানে বলা আছে how to show those number এবং ওই নাম্বারগুলো আপনি কীভাবে প্রেজেন্টেশন করবেন। I hope main issue সেটা আপনি বুঝতে পারছেন। তাহলে আমরা আইএসএ ওয়ানে যদি বলি যে কমপ্লিট সেট the financial স্টেটমেন্টের যে ইস্যুগুলো আছে সেটা ওভারঅল রিকোয়ারমেন্টে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কীভাবে প্রেজেন্টেশন করতে হবে, definitely it's true and fair view and comparatively across the period or entity. অর্থাৎ আপনি অবশ্যই ট্রু ফেয়ার ভিউ হতে হবে এবং কম্পারিজন রাখতে হবে সে ফর পিরিয়ডের ক্ষেত্রে, এন্টিটির ক্ষেত্রে বা কোয়ার্টারলির ক্ষেত্রে। সো আমি যদি স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল একটু দৃষ্টি আকর্ষণ, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো যদি দৃষ্টি আকর্ষণ করি এভাবে, statement of financial position, balance sheet, statement of profit and loss and other comprehensive income, statement of cash flow, statement of change of equity এবং নোটস। সো আমরা যদি বলি যে main purpose of International Accounting Standard ওয়ানটা কি, অবশ্যই সেটা কনসিস্টেন্সি কনফার্ম করতে হবে। Every one can present the financial statement similarly এবং make the report too easy to understand like that stakeholder for investor or banks or regulatory bodies. এবং ওই স্টেটমেন্টগুলো অবশ্যই ট্রু অ্যান্ড ফেয়ার ভিউ অবশ্যই হতে হবে সেটা ফাইন্যান্সিয়াল হেলথের ক্ষেত্রে। আমরা কিছুক্ষণ আগে যে হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো কথা বললাম, সেই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো কী কী শো করে। For example statement of the financial পজিশনের ক্ষেত্রে যেটা ব্যালেন্স শিট বলতেছি, সে তাহলে এখানে অ্যাসেট, লাইবিলিটি এবং ওনার্স ইকুইটি থাকবে। তারপর statement profit and loss and other ইনকামের ক্ষেত্রে এটা আপনি ভালোভাবে বুঝতেছেন যেটা প্রফিট অ্যান্ড লসটাকে রিপ্রেজেন্ট করবে। এবং স্টেটমেন্ট অফ চেঞ্জ ইকুইটি, তো how to share holder fund the change during the year. So এখানে ইকুইটি যে ফান্ডগুলো আছে, that is mean share holder যে ফান্ডগুলো কীভাবে চেঞ্জ হচ্ছে সেটাকে আপনি মেনশন করতে হবে। Statement of cash flow, that is mean আপনি ক্যাশ ইনফ্লো এবং আউটফ্লোয়ের আউটফ্লোর একটা এক্সপিরিয়েন্স থাকবে যেখানে শো করবে, say for example the cash activities, তারপরে investment activities for financing activities like that. So এবং ফিফথ যেটা নোটস, অর্থাৎ ফাইন্যান্সিয়াল যে পলিসিগুলো আছে, ফাইন্যান্সিয়াল যে ফাইন্যান্সিয়াল যে এক্সপ্লেনেশনগুলো আছে, সেই নোটসে অবশ্যই মেনশন করতে হবে। সো আমরা যদি এই প্রেজেন্টেশনের রুলগুলো নিয়ে একটু কথা বলি, যেমন অবশ্যই ফেয়ার প্রেজেন্টেশন হতে হবে, যেটা আমরা বলছি অবশ্যই ট্রুথ not hiding information হতে হবে। গোয়িং কনসার্ন, অর্থাৎ একটা কোম্পানি চলমান প্রসেসে থাকতে হবে, not the stop any certain period পরে। কোম্পানি অবশ্যই অ্যাকুরাল বেসিস বেসিস হতে হবে, that is mean যখন ইভেন্টটা ঘটনা ঘটবে তখন রেকর্ডেড হতে হবে, whatever it's a cash or it's a for payable or receivable. তারপরে কনসিস্টেন্সি থাকতে হবে দা এবং সেম প্রেজেন্টেশনগুলো কম্পেয়ার টু যদি আগের বছরে দেখি এবং পরের বছরে দেখি, সেই জিনিসগুলো অবশ্যই ধারাবাহিকতা থাকতে হবে। ম্যাটালিটি এবং এই জিনিসগুলো অবশ্যই ইম্পর্টেন্টের সহিত থাকতে হবে। সে ফর এক্সাম্পল ল্যান্ড, ল্যান্ডটাকে যদি আমি স্পেসিফিকভাবে রাখি এবং এটাকে যেন মিক্স না করি আদার অ্যাসেটের সাথে, সো এই জায়গাগুলোতে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। থার্ড যে পয়েন্টটা সেটা আমি বলবো যে কারেন্ট ভার্সেস নন কারেন্ট ক্লাসিফিকেশনটা কি, এবং অ্যাসেট এবং লাইবিলিটিজের ক্ষেত্রে এই জায়গাগুলোতে অবশ্যই আপনাকে স্প্লিট করে দিতে হবে। সে ফর এক্সাম্পল আমি যদি কারেন্ট বলি তাহলে উইদিন এ টুয়েলভ মান্থ এবং like that inventory, receivable, short term loans হতে পারে। আর নন কারেন্টের ক্ষেত্রে আমি যদি বলি মোর দ্যান টুয়েলভ মান্থ, তাহলে ল্যান্ড, বিল্ডিং বা লং টার্ম লোনের ক্ষেত্রে এই প্রযোজ্যগুলো ঘটনাগুলো ঘটবে। তাহলে আমরা যদি মিনিমাম একটা ইনফরমেশনের কথা বলি ফেস অফ the financial স্টেটমেন্টের ক্ষেত্রে, like that asset, asset like a cash, inventory, property, plant, equipment. আবার লাইবিলিটিসের ক্ষেত্রেও যদি বলি আমরা like this loan, payable, provision. Equity mean already আপনারা জানেন যে শেয়ার ক্যাপিটাল, রিটেন আর্নিং। আবার income, expenditure, tax, profit and loss, এই জায়গাগুলোতে আমাদেরকে হাইলাইটস করতে হবে প্রেজেন্টেশনের ক্ষেত্রে। তো আমরা যদি নোট সেকশনে একটু হলো ঘুরে আসি তাহলে কি দেখব, company must be explain the accounting policies, যেটা আপনাকে অ্যাকাউন্টিং পলিসিটা কীভাবে অ্যাডপশন করছেন, কোন কোন জায়গাগুলোতে ইয়া করছেন। তারপরে হলো অ্যাজাম্পশন এবং জাজমেন্ট, অ্যাজাম্পশন এবং জাজমেন্টগুলো কী ছিল, আপনাকে ব্রেকডাউন the নাম্বারটাকে ব্রেকডাউন করে দিতে হবে। সে ফর এক্সাম্পল আপনি হলো অ্যাসেটের ক্ষেত্রে দেখাচ্ছেন, অ্যাসেটের ক্ষেত্রে যেমন হলো প্রপার্টি প্ল্যান্ট ইকুইপমেন্টের একটা স্টেজ, আবার ল্যান্ডের জন্য আলাদা স্টেজ, সো আপনাকে এগুলো স্প্লিট আকারে ব্রেকডাউন আকারে দেখাতে হবে। সিম্পলি মেসেজ ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে how to properly show the financial story in a number. So আপনি কিভাবে ফাইন্যান্সিয়াল স্টোরিটাকে প্রেজেন্ট করবেন নাম্বারের মধ্যে দিয়ে। প্রোফার্ম যে সার্ভিসগুলো দিয়ে থাকে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। প্রোফার্ম সাধারণত কোম্পানি ফরমেশন এবং রেজিস্ট্রেশনের কাজগুলো করে থাকে, ট্যাক্স প্ল্যানিং এবং কনসালটেন্সিগুলো করে থাকে, ভ্যাট সাপোর্টেরগুলো দিয়ে থাকে, ট্যাক্স লিটিগেশনের ক্ষেত্রেও কাজ করে থাকে, ট্রেডমার্ক এবং কপিরাইটের ক্ষেত্রেও কাজ করে থাকে, লাইসেন্সিং অ্যাপ্রুভালের ক্ষেত্রে করে থাকে, like that trade licence, B S T I, BIDA, I R C, E R C এবং আদার্সগুলো করে থাকে।
ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনের ক্ষেত্রেও কাজ করে থাকে, যেমন financial statement preparation, audit support, loan document. তারপরে বিজনেস স্কেল আপের ক্ষেত্রেও কাজ করে থাকে, গ্রোথ স্ট্র্যাটেজি, মার্কেট এন্ট্রি, এইসব কাজগুলো করে থাকে। আর বিজনেস অটোমেশন নিয়েও কাজ করে থাকে। সো আপনাদের যদি কাউরি সার্ভিসের এই ধরনের সার্ভিসগুলো প্রয়োজন মনে করেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিম্নোক্ত ঠিকানায়। তাহলে ভেরি শর্ট আমরা যদি আলোচনা করি আবারও যে what is I A S tell us, তাহলে আইএএস কিভাবে আমাদেরকে টেল করে, what is the financial must included, already we discuss the five key L statements. তারপরে how to represent the number, the represent number clear, consistence and honest. তার how to classify the thing, so current versus non current versus. তারপরে what exact info to provided, notes and explanation. I hope আপনাদের এই ভিডিওটি উপকার আসবে। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সবার সাথে, কারো না কারো উপকার হবে। যদি প্রোফার্মের সাথে যোগাযোগের প্রয়োজন হয় তাহলে নিম্নোক্ত নম্বরে যোগাযোগ করতে পারেন। Thank you very much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।